আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha. আজকে 19শে জানুয়ারি আমার জামাইয়ের জন্মদিন, তাই ভাবলাম তার জন্য স্পেশাল কিছু রান্না করা যাক। এখানে আমি গরুর মাংস রান্না করতেছি, সাথে আবার পোলাও রান্না করতেছি, কারণ পোলাও দিয়ে আমি ফ্রাইড রাইস রান্না করব। যদিও কোনো দিন আমি ফ্রাইড রাইস রান্না করিনি। তোমরা সবাই জানো 17 জানুয়ারি আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই ওই দিন আমরা বিরিয়ানি খেয়েছি, তাই ভাবলাম আজকে ডিফারেন্ট কিছু রান্না করা যাক। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবা। ফ্রাইড রাইসের সাথে আমি একটা চিকেন দিয়েছিলাম, সাথে একটা ডিমও দিয়েছিলাম। তো চিকেনটা আমি চেয়েছিলাম ফ্রাইড চিকেনের মতো করে ভেজে দিতে, কিন্তু চিকেনটা ময়দা দিয়ে মাখানোর পরে যখন আমি তেলে দিই সাথে সাথে কেন জানি পুড়ে যায় লেয়ারটা। তো পরবর্তীতে আমি ওই বাইরের লেয়ারটা ফালিয়ে নর্মালি চিকেন একটা ভেজে দিই। তো এখানে আমার ফ্রাইড রাইসও রান্না শেষ হয়ে গেছে অ্যান্ড মাশাআল্লাহ অনেক মজা ছিল। দেখতে যেমনটা লাগতেছে খেতে কিন্তু তেমনই মজা ছিল। গাইস, আজকে আমার জামাইয়ের বার্থডে, ঠিক আছে? সো আমি হচ্ছে রেডি হয়ে যে শাড়ি পরেছি, আর হচ্ছে কেক আনছে একটা, আর একটা ফুলের তোড়া আনছি, ঠিক আছে? এখন সে হচ্ছে একটু পরে আসবে, আসার পর তার রিয়াকশনকে আমরা সেটাই দেখব। ওকে, সে কিন্তু একদমই জানে না যে আমি কী করছি, ঠিক আছে? সো দেখা যাক তার রিয়াকশন কেমন। আমি অনেক এক্সাইটেড। এখানে আমি শাড়ি পরে পুরোপুরি রেডি তার জন্য। তো তোমাদেরকে চলো তার কেকটা দেখাই। তো কেকটা আমার রিয়েকশন দেখে বুঝতে পারছো আমার কাছে খুবই ভালো লেগেছে। কেকটার ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল। অ্যান্ড তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভালো করে দেখো। এত সুন্দর ছিল দেখতে, যেমন সুন্দর ছিল খেতে কিন্তু ঠিক তেমন মজা ছিল। এটা একটা চকলেট ফ্লেভারের, কারণ আমার জামাই চকলেট ফ্লেভার পছন্দ এই জন্য। তো ফাইনালি তার আসার সময় হয়ে গেছে। তো আমি ফুলের তোড়া আর কেক নিয়ে রেডি। অ্যান্ড সে আসার পর তার রিয়াকশন কেমন ছিল তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো অবশ্যই, যেটা আমি ছেড়েছিলাম তার রিয়াকশন ভিডিও। তো তারপর সে কি বলল তা শোনো।
আমি একদমই প্রস্তুত ছিলাম না আজকে।
তুমি বোঝো না একটু?
না, তুমি এটা অর্ডার দিছিলা?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to my husband.
Thank you সোনা।
Hello, আমি দিলাম কে তোমার বার্থডে?
ওকে, তুমি দিতে পারো, আমি আগে দেবো।
আমি না, যার বার্থডে সে আমি
মজা।
তোমার ফেভারিট।
একটু দিই।
না, এখন আমি তাকে আমার খাবারটা সার্ভ করব। তো আমি এখানে খাবার নিয়ে আসতেছিলাম অ্যান্ড তাকে বললাম যে একটু ভিডিও করে দাও, তো এই জন্য সে ভিডিও করে দিচ্ছিলো। অ্যান্ড তাকে আমি খাবারটা যখন দিলাম সে পুরোপুরি অবাক, কারণ সে ভাবে নাই যে আমি আসলে এত কিছু করছি। বারবার বলতেছে এত কষ্ট করছো আজকে, এত কষ্ট করছো। যাই হোক, তো তার কাছে খুবই ভালো লাগছে খাবারটা। অ্যান্ড আমার কাছে সত্যি বলতে অনেক মজা হয়েছে খাবারগুলো। তোমরা যদি রেসিপি চাও তাহলে আমি অবশ্যই আপলোড করব।
তারপর আমরা খাওয়া
শুরু করে দিই অ্যান্ড সে আমার খাবার এত প্রশংসা করতেছিল যে আমি পুরো লজ্জায় পড়ে গেছিলাম। অ্যান্ড সত্যি বলতে খাবারটা আসলে মজা হয়েছে। তোমরা যদি রেসিপি চাও কমেন্ট করে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।